এভাবে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, ওজন দেওয়ার ক্ষেত্রে, প্রতিবেশীর ক্ষেত্রে, কারোর সাথে কথা বলার ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা সেক্টরে সেক্টরে যদি আমি আল্লাহকে আল্লাহ বলে মানতে পারি, আল্লাহকে রব বলে স্বীকৃতি দিয়েছি, ওই অনুযায়ী যদি আল্লাহ পাকের বিধানগুলো আমি পালন করতে পারি, তাহলে আল্লাহ পাক বলতেছেন আমার জিন্দিগিতে কোনো ভয় থাকবে না, আমার জিন্দিগিতে কোনো অনিশ্চয়তা থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন আমার জিন্দিগির নিশ্চয়তার গ্যারান্টি এই সূরার মধ্যে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। আল্লাহকে আল্লাহ বলে যদি আমরা মেনে নেই, আল্লাহ পাকের সমস্ত ফায়সালার উপরে আমরা যদি খুশি থাকি, আল্লাহ পাকের সমস্ত সিদ্ধান্তকে যদি আমরা হাসি খুশি ভাবে মেনে নেই, এটা হচ্ছে এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ হলো সুম্মাস্তাকামু, আল্লাহকে জবান দিয়ে এক বলে মানছি, কিন্তু সামান্য ঝড়ঝাপটায় আমি ভেঙে পড়েছি, সামান্য ঝড়ঝাপটায় ভেঙে পড়েছি, তো এটা দ্বারা হবে না। আল্লাহকে এক বলে মানতে হবে, এর উপর সীসা ডালা প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকতে হবে। জীবন চলে যাবে, সব শেষ হবে, সব কিছু বিসর্জন দিব, এরপরও আল্লাহর বিধানকে সামান্য পরিমাণ লঙ্ঘন করব না। এরকম মনস্থির করতে হবে। এজন্যই তো সূরায়ে হুদের এক চমৎকার আয়াত যখন নাজিল হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় বলতেন এই কথা, সাইয়াবাতনি হুদ, আহ সূরায়ে হুদ আমাকে বুড়া বানায়া দিছে। তার মানে সূরায়ে হুদের এক আয়াত আছে, এক বিধান আছে, যেই বিধান আল্লাহর রাসূলকে বুড়া বানায়া দিছে। আল্লাহ রাসূল নিজে বলতেছেন, সেটা কি? আল্লাহ পাক বলেছেন ফাস্তাকিম কামা উমিরতা, ও নবী, ও আমার হাবিব, আপনি যেভাবে আদিষ্ট হয়েছেন এর উপর আপনি ইস্তেকামত থাকেন, এর উপরে আপনি সীসাডালা প্রাচীরের মতো থাকেন, কাফের মুশরিকদের কোনো কথায় আপনি ভয় পাবেন না, এর উপরে আপনি অটল থাকেন, অটল থাকেন, অটল থাকেন। আল্লাহর হাবিব এজন্যই তো রক্ত দিয়েছেন, দান দান মুবারক শহীদ হয়েছে, মাথার মধ্যে এরকম ভাবে যুদ্ধের টুপি গেঁথে গিয়েছে, সমস্ত কিছু সহ্য করেছেন, এরপরও আল্লাহর বিধান থেকে সামান্য চুল পরিমাণ নড়েন নেই। পাঁচ মিনিট।
মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবে কিবরিয়া নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে আল্লাহ পাকের বিধান থেকে চুল পরিমাণ নড়েন নাই, ঠিক তেমনি ভাবে সাহাবায়ে কেরামকেও তেমনি গড়েছেন। সাহাবায়ে কেরামের ইতিহাস খুলে দেখেন, তারা জান চলে গেছে, এরপরেও আল্লাহর বিধান থেকেও সামান্য নড়ে নাই। এজন্য দোস্ত, ঘটনা আসছে, পারস্যের সম্রাট যখন সাহাবীদের এক কাফেলাকে বন্দী করলো, বন্দী করার পর আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু আনহু তাকে এরকম ভাবে তার টিম সহ যখন আটক করে ফেললো, আটক করার পর ওই বেদিন বাদশা তাদেরকে ডাকলো। ডাকার পরে তাদেরকে অফার করা হলো যে তোমরা দিন থেকে সরে আসো, কিছু সময়ের জন্য যদি তোমরা সরে আসো তাহলেও তোমরা বেঁচে যাবে, তোমাদেরকে মুক্ত করে দিব। হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনোভাবেই মানতে রাজি না। আমরা আল্লাহকে আল্লাহ বলে চিনেছি, আল্লাহকে আল্লাহ বলে ডাকছি, আল্লাহ পাকের বিধানগুলো আমরা মেনে নিয়েছি, জীবন চলে যাবে, সব কিছু বিসর্জন দিব, সামান্য সময়ের জন্য হলেও আমরা আল্লাহ থেকে বিমুখ হব না। এবার বাদশা ভাবলো, এভাবে তো কাজ হবে না, তাদের মধ্যে ভীতি সঞ্চার করতে হবে। সাথীদেরকে ডেকে উত্তপ্ত তেলের মধ্যে আব্দুল্লাহ ইবনে হুজাফার এক সাথীকে ঢেলে দিল, সাথে সাথে ভুনা হয়ে গেল, সাথে সাথে শাহাদাতের পেয়ালা সে পান করে ফেললো, শহীদ হয়ে গেল। এই চিত্রটা দেখে আব্দুল্লাহ ইবনে হুজাফা আস্তে আস্তে কান্না করতেছিলেন। বাদশা বড় খুশি হয়ে গেল। বাদশা বলতে লাগলো, আব্দুল্লাহ তুমি কি ভয় পেয়েছো? ভয় পাওয়ার কারণে হতে পারে তোমার চোখ দিয়ে পানি এসেছে, এখনো সময় আছে, তুমি আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নাও, তোমাদেরকে আমি মুক্ত করে দিব। শুধু মুক্তই করব না, পারস্যের এই সাম্রাজ্যের অর্ধেক সাম্রাজ্য তোমাকে দিয়ে দিব, আমার কন্যার সাথে তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করব, তুমি যদি এই প্রস্তাবে রাজি হও, এখনো সময় আছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলতেছেন, আরে জালেম, আমি কাঁদতেছি এজন্য না যে আমি কিছুক্ষণ পর মৃত্যুর কোলে ঢলে পড়ব, শাহাদাতের পেয়ালা পান করব, এই জন্য আমি কাঁদতেছি না, বরং আমি কাঁদতেছি এই জন্য যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটা মাত্র জান দিয়েছে, একটা জান কেন আল্লাহ আমাকে দিল? আল্লাহর মহাব্বত ভালোবাসা প্রকাশ করার জন্য আমি আব্দুল্লাহকে যদি আল্লাহ এক হাজারটা জান দিত, আমি আব্দুল্লাহ এক হাজারটা জান আল্লাহর রাস্তায় কুরবানি করে দিতাম।
আরে জালেম, তুই তো ভেবেছিস মৃত্যুর ভয়ে আমি কাঁদতেছি, না, আমি আব্দুল্লাহ কাঁদতেছি আফসোস এবং অনুতাপের কারণে। ও আল্লাহ, তোমার ভালোবাসা প্রকাশের জন্য আমি আব্দুল্লাহকে শুধু একটা জান দিলা। ও আল্লাহ, তোমার ভালোবাসার প্রমাণ দিতে হলে যদি আমি আব্দুল্লাহর জিন্দিগিতে যদি এরকম এক হাজারটা জীবন থাকতো, আমি এক হাজারটা জীবন উৎসর্গ করতাম, এরপরও তোমার ভালোবাসার নজরানা পেশ করতাম। সামান্য সময়ের জন্য চুল পরিমাণ আমি এদিক সেদিক হইতাম না। এভাবে তারা ঈমানকে মজবুত করেছেন, ঈমানের উপরে অনড় ছিলেন। এভাবে আমাদেরকে অনড় থাকতে হবে, অনড় থাকতে হবে। মন তো চাচ্ছে ওজনে একটু কম দেয়া দেই, না, আল্লাহকে খুশি করার জন্য ওজনে কম দেব না। মন তো চাচ্ছে প্রতিবেশীর একটু ক্ষতি করে দেই, না, আল্লাহকে খুশি করতে গিয়ে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করব। মন তো চাচ্ছে আরেকজনকে একটু ধোকা দিয়ে আমি কিছু টাকা আয় করে নেই, কিন্তু না, আল্লাহকে আল্লাহ বলে মানছি, সুতরাং ধোকা দেওয়া যাবে না। আল্লাহকে আল্লাহ বলে মানছি, সুতরাং সুদ খাওয়া যাবে না। আল্লাহকে আল্লাহ বলে মানছি, পর্দার বিধানকে লঙ্ঘন করা যাবে না। আল্লাহকে আল্লাহ বলে মানছি, মোবাইলে অশ্লীল সিন দেখা যাবে না। আল্লাহকে আল্লাহ বলে মানছি, আল্লাহর বিধানকে পালন করতে হবে, আল্লাহর বিধান থেকে সামান্য পরিমাণ নড়া যাবে না। তাহলে যদি আমরা এই দুইটা কাজ করতে পারি, আল্লাহর বিধানগুলো মানতে পারি, আর ওই অনুযায়ী যদি আমি কি করতে পারি, অটল থাকতে পারি, আল্লাহ পাকের ঘোষণা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জিন্দেগিতে কোনো ভয় নাই, তাদের জিন্দেগিতে কোনো টেনশন নাই, তাদের জিন্দেগিতে কোনো শঙ্কা নাই, কোনো অনিশ্চয়তা নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু তিনি করেন, তার হুকুমে হয়। আর আল্লাহ পাকের উপরে যে ভরসা করেন, আল্লাহ পাক বলেন ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যান। এজন্য আমরা এই দুইটা কথার উপরে আমল করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহকে আল্লাহ বলে তো আমরা সবাই মানছি, এখন আমাদের হলো এটার উপরে অনড় থাকতে হবে, অনড় থাকতে হবে। আমি দাড়ি রাখছি তো আমাকে অন্যরা টিটকারি মারে, মোল্লা বইলা ডাক দেয়, আরে দেখ না ডাক, তাকে কি বলবেন জানেন? যে দোস্ত, তুমি তো আমাকে দাড়ি রাখার কারণে মোল্লা বলছো, কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে এই সাক্ষীটা দিও যে আমি দাড়ি দাড়িওয়ালা ছিলাম। দেখবেন আর মোল্লা বলবে না। হ্যাঁ, আপনি সৎ পথে চললে আপনাকে ক্রিটিসাইজ করে, টিটকারি দেয়, তাকে বলবেন যে ও দোস্ত, কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে এই সাক্ষ্যটা দিও যে আমি দ্বীনের উপরে চলার চেষ্টা করতাম। মুহতারাম হাজরিন, তাই আসুন সূরা ফুসসিলাতের এই আয়াতের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে যে কথাগুলো বলা হলো এর উপর পরিপূর্ণ বুঝে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।